চলুন, সরাসরি বক্স ওপেন করার মুহূর্ত থেকেই শুরু করি। এই যে আপনারা দেখছেন, একদম ফ্রেশ প্যাক করা Tecno Spark 40, 8GB RAM, 256GB storage। আজকেই এই ডিভাইসটা সেল হয়েছে এবং সেল করার সময়ই আমি পুরো আনবক্সিংটা রেকর্ড করেছি, যাতে কোনো কিছু লুকানো না থাকে। বক্সের সিল একদম অরিজিনাল, কাটার সাথে সাথেই বোঝা যায় এটা একদম নতুন ফোন, আগে কখনো ইউজ করা হয়নি। বক্স খুললেই প্রথমে ফোনটা খুব সুন্দরভাবে প্রোটেক্টেড অবস্থায় রাখা, হাতে নিতেই একটা সলিড ফিল আসে। সামনে আছে বড় 6.67 ইঞ্চি ডিসপ্লে, রেজলিউশন 720 into 1600p, আর তার উপরে গরিলা গ্লাস প্রোটেকশন, মানে দৈনন্দিন স্ক্র্যাচ নিয়ে খুব বেশি চিন্তা নেই। ডিসপ্লের সাইজ আর ব্রাইটনেস ইউটিউব, ফেসবুক বা মুভি দেখার জন্য বেশ আরামদায়ক। এখন আসি ভেতরের পাওয়ারে। এই ফোনে থাকছে বিশাল 256 GB storage আর 8GB RAM, যেটা এই প্রাইস রেঞ্জে সত্যিই দারুণ। একসাথে অনেক অ্যাপ চালানো, বড় গেম, ভিডিও স্টোর করা, কোনো চাপই নেই। মাল্টিটাস্কিং স্মুথ, ফোন স্লো হওয়ার চান্স খুব কম। ক্যামেরার দিকে তাকালে পিছনে পাচ্ছেন 50MP main camera, যেটা ডে লাইটে ক্লিয়ার আর শার্প ছবি তোলে। ডকুমেন্ট স্ক্যান হোক বা সোশ্যাল মিডিয়ার ছবি, সবই ভালোভাবে হ্যান্ডেল করে। সামনে আছে 8MP front camera, video call আর সেলফির জন্য একদম পারফেক্ট। ব্যাটারির কথা না বললেই নয়। এই ফোনে থাকছে 5200 mAh LiPo battery, সাথে আছে 45 watt fast charging, মানে চার্জ দ্রুত হবে আর ব্যাটারি ব্যাকআপ যাবে লং টাইম। যারা সারাদিন ফোন ইউজ করেন, তাদের জন্য এটা একটা বড় প্লাস পয়েন্ট। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, ফোনটা স্প্ল্যাশ প্রুফ IP64 rated, মানে হালকা পানি বা ধুলো নিয়ে অতটা চিন্তা করতে হবে না। কানেক্টিভিটির জন্য আছে ওয়াইফাই 5, 4G আর ব্লুটুথ 5.2, তাই নেট স্পিড আর ডিভাইস কানেকশন থাকবে স্টেবল। সাইডে আছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, খুব ফাস্ট আর ডেইলি ইউজে বেশ সুবিধাজনক। বক্সের ভেতরে পাচ্ছেন অরিজিনাল চার্জার, কেবেল আর সব অফিসিয়াল ডকুমেন্টস, কোনো কম্প্রোমাইজ নেই। এই আনবক্সিংটাই প্রমাণ করে আমরা কি কোয়ালিটির ফোন ডেলিভারি দিচ্ছি। আর এখানেই একটা বড় ঘোষণা, এখন থেকে অফার টেলিকমে সব ধরনের অফিসিয়াল নতুন স্মার্টফোন রেগুলারলি স্টক থাকবে। নতুন ফোন হোক বা ফ্রেশ আনবক্স, সবকিছুই পাবেন ট্রাস্ট আর ট্রান্সপারেন্সির সাথে। ভিডিওটা যদি আপনার কাজে লাগে বা আপনি এমন রিয়েল আনবক্সিং আর আপডেট পেতে চান, তাহলে চুপচাপ একটা লাইক দিয়ে দিন আর ভবিষ্যতের সব অফিসিয়াল স্মার্টফোন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন।